চার টুকরো চিকেন আর কিছু সামান্য কিছু সবজি দিয়ে আজকে বানিয়ে নিলাম দারুণ একটি হেলদি টেস্টি নাস্তার রেসিপি, যা পেট ভরে সকলেই খাবে বাড়িতে, ছোট থেকে বড়। তো আজকের রেসিপিটি করার জন্য আমি নিয়েছি এখানে দেখো চার পিস চিকেন। চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে নেব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি গৌরী, আমার Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। সাথে লাইক কমেন্টের সাথে সাথে একটা হাইপ করে দেবে। যারা লাইক করতে ভুলে যাচ্ছ প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। তো চার টুকরো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে এখন আমি একটু নুন আর একটু লেবু দিয়ে সেদ্ধ করে নিয়েছি পাঁচ দশ মিনিটের মতো। এখন এখানে দেখো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সবজি। সবজিটা আমি কেটে নেব আর চিকেনটাকে হাতের সাহায্যে একেবারে ছোটো ছোটো করে টুকরো করে নেব। যারা প্রথমবার আমার চ্যানেলটাকে ভিজিট করছো প্লিজ বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টের সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অল করে দিও, যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে বুঝতে অসুবিধা হবে। তো দেখো চিকেনটাকে আমি এমন হাতের সাহায্যে ছোটো ছোটো করে নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। সবজিগুলো সব আমার কাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। সবজিগুলো কাটার সাথে সাথে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা ছোট থেকে বড় সবার পছন্দ হবে, খেতেও ভালো লাগে এভাবে করলে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো। এখন একে একে সবজিগুলো অ্যাড করতে থাকবো আমি। তারপরে দিয়ে দিলাম ফুলকপি, গাজর, বাঁধাকপি, বিনস। সবজিগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম চিকেনটা। সব কিছু দিয়ে এখন ভালোভাবে মেশাতে থাকবো। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ স্বাদ মতো। সব কিছু দিয়ে আবারও মেশাতে থাকবো। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু সয়া সস, একটু লেবুর রস, কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। বাস আমার পুরটা রেডি। নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, একটু নুন নিয়েছি, এক বাটি দুধ দিয়ে দিয়েছি, যে বাটি ময়দা নিয়েছি, যদি লাগে আরও দেব। এখন জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম যে বাটি আমি ময়দা নিয়েছি ওই বাটির চার ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার। ভালোভাবে মিশিয়ে একটা পাতলা do batter তৈরি করে নেব। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই বসিয়ে একটু পরিমাণে তেল লাগিয়ে তারপরে একটা রুটির মতো করে নেব। এক হাতা পরিমাণে দিয়ে দিলাম।
দিয়ে সাবধানে উল্টে তুলে নিলাম। আবারও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটা রুটির মতো করে নেব। রুটিগুলি একেবারেই নরম হয়, তাই খুব সাবধানে করতে হয়। তো এইভাবে আমি কয়েকটা রুটি করে নিয়েছি। আর রুটিগুলো যখন রাখবো তখন একটা রুটির উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে বা ময়দা ছড়িয়ে দিয়ে তারপরে আরেকটা রুটি রাখবো, না হলে কিন্তু রুটিটা যখন উঠাবো তখন কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো এইভাবে একটা রুটির উপরে কর্নফ্লাওয়ার দিয়ে বা ময়দা দিয়ে আরেকটা রুটি রাখতে হবে। তো আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এখন একটা ডিমকে নিয়ে নিলাম, ফেটিয়ে নেব ডিমটাকে ভালোভাবে। দিয়ে দিলাম একটু লবণ। যে পুরটা করে রেখেছি ওই পুরটা এখন রুটির মধ্যে দিয়ে রুটিটাকে সিল করে দেব। প্রথমে একটা ভাঁজ দেব। আর আমি যে রুটির ময়দার গোলাটা বানিয়েছিলাম ওই গোলাটার থেকে একটু লাগিয়ে দিলাম যাতে এটা খুলে না আসে। তারপরে দেখো আবারও চারিদিক থেকে একটু গোলা লাগিয়ে দিয়ে এটাকে ভালোভাবে সিল করে নিলাম। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে পুরটা দিলাম একটা ভাঁজ করে, তারপরে দুই সাইডে ময়দার গোলাটা একটু লাগিয়ে নিলাম, লাগিয়ে দু সাইড থেকে ভাঁজ করে দিলাম। তারপরে আবারও আরেকটা ভাঁজ দিয়ে সিল করে নিলাম একটু ময়দার গোলা লাগিয়ে। তো এইভাবে একে একে সবগুলোকে আমি রুটির মধ্যে পুরটা নিয়ে ভরে নিলাম, আমি নিয়ে সিল করে নিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম ওই ডিমে পুর ভরা রুটিটা আমি চুবিয়ে এখন আগেই কড়াইতে আমি তেল দিয়ে কড়াইটা গরম করে নিয়েছিলাম। একে একে রুটিগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি, পুর ভরা রুটিগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব।
কতটা লোভনীয় লাগছে দেখতে, দেখেই বুঝতে পারছো। খেতেও কিন্তু বেশ হয়েছিল। খুব সুন্দর একটি হেলদি টেস্টি নাস্তা, এটা ডিনারেও খাওয়া যাবে। তো একে একে এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। দেখে কতটা লোভনীয় লাগছে দেখ বুঝতে পারছো বন্ধুরা। তো একটা টুকরো করে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা একবার হলেও এভাবে চিকেন দিয়ে আর কিছু সবজি দিয়ে এই রেসিপিটি করে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।